বিএনপির ভাইস চেয়ারম্যান ও সাবেক মন্ত্রী, মুরাদনগর থেকে পাঁচবার নির্বাচিত এমপি কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদের সাথে খোশগল্প করতে যাত্রাপুর উচ্চ বিদ্যালয় মাঠে জনতার ঢল। রাতের নিস্তব্ধতা ভেঙ্গে যাত্রাপুর স্কুল মাঠে ছুটে এসেছে ছাত্র, শিক্ষক, কৃষক, ডাক্তার, ইঞ্জিনিয়ার সহ যাত্রাপুরের তিনটি ওয়ার্ডের নারী, পুরুষ, হিন্দু, মুসলিম, আবাল বৃদ্ধা বনিতা। শাসন শোষণ নয়, এজন্য পুরনো বন্ধুর সাথে আড্ডায় মেতেছে জনগণ। প্রজেক্টরে সাবেক মন্ত্রী কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদের ছবি ভাসতেই দাদাভাই দাদাভাই স্লোগানে মুখর হয়ে ওঠে যাত্রাপুর স্কুল মাঠ। রাজনৈতিক গলাবাজি না করে আমজনতার সামনে নিজেকে বন্ধুরূপেই উপস্থাপন করলেন সাবেক মন্ত্রী কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ। মুরাদনগরের বাসায় জনগণের সাথে খোশ গল্প করলেন তিনি। আপনারাই আমারে পাঁচবার এমপি বানাইছেন, আপনারা চাইলে নির্বাচন করব, না হয় করব না। উচ্ছ্বাসিত জনতা দাদাভাই আপনাকেই আবারও এমপি হিসাবে দেখতে চাই বলে স্লোগান দিতে থাকে। তেরো অক্টোবর সোমবার রাতে কাজী হাবিবুর রহমান মাস্টারের সভাপতিত্বে যাত্রাপুর উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত খোশগল্প অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন কুমিল্লা উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সৈয়দ তৌফিক আহমেদ মীর, উপজেলা বিএনপির আহ্বায়ক মহিউদ্দিন অঞ্জন, সদস্য সচিব মোল্লা মুজিবুল হক, যুগ্ম আহ্বায়ক নজরুল ইসলাম মির্জা শহীদুল্লাহ, উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য সোহেল আহমেদ বাবু, উপজেলা যুবদলের সাবেক সেক্রেটারি খন্দকার হাসান সিদ্দিকী, মুরাদনগর উপজেলা ওলামা দলের আহ্বায়ক মাওলানা মহিবুল্লাহ, উপজেলা ছাত্রদলের সদস্য সচিব সুমন মাস্টার ও সম্রাটের যৌথ সঞ্চালনায় আরও বক্তব্য রাখেন উপজেলা ছাত্রদলের আহ্বায়ক খায়রুল হাসান, ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আবুল হাশেম, বিএনপি নেতা শাহিন আহমেদ, ইতালি বিএনপি নেতা মুজিবুর রহমান সহ উপজেলা ও স্থানীয় বিএনপির নেতৃবৃন্দ।
আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আমি খুবই আনন্দিত যে আপনারা এত সুন্দর আয়োজন করেছেন আজকের এই অনুষ্ঠানের। আপনারা জানেন, জালেম সরকারকে আল্লাহ পাক কুদরতিভাবে বিদায় করেছে এবং আল্লাহ পাক আমাকে কুদরতিভাবে বাংলাদেশে নিয়ে আসছেন। সবাই বলি আলহামদুলিল্লাহ।
ম্যাডাম খালেদা জিয়া সাবেক প্রধানমন্ত্রী, উনাকে আল্লাহ পাক মামলা থেকে মুক্ত করেছেন, সবাই বলি আলহামদুলিল্লাহ। আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেবকে আল্লাহ পাক মামলা থেকে মুক্ত করেছেন। আমাদের দলের অ্যাক্টিং চেয়ারম্যান ওনাকে আল্লাহ পাক মামলা থেকে মুক্ত করেছেন, সবাই বলি আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা জানেন এই জালেম সরকার কি অত্যাচার, অবিচার, জুলুম, নির্যাতন করেছে এই মুরাদনগরের সাধারণ মানুষের উপরে। মুরাদনগর নেতা কর্মীদেরকে কিভাবে গ্রেপ্তার করেছে, মুরাদনগর নেতা কর্মীদের বিরুদ্ধে কিভাবে মামলা করেছে, মিথ্যা মামলা, আপনারা সবাই জানেন। এত অত্যাচার, অবিচার, জুলুম, নির্যাতন কখনো হয় না। আল্লাহ পাক এর থেকে আমাদেরকে মুক্ত করেছেন, সবাই বলি আলহামদুলিল্লাহ। ভাইয়েরা আমার, দুই হাজার আট সালে আপনারা আমাকে আল্লাহর রহমতে নির্বাচিত করেছিলেন আপনাদের খাদেম হিসাবে, কিন্তু আপনাদের খাদেম হিসেবে খেদমত করার সুযোগ পাই নাই। আমাকে মিথ্যা মামলা দিয়ে এবং যাবজ্জীবন কারাদণ্ডের আদেশ দিয়েছিল কারাগার আদালতের মাধ্যমে। আদালতের মাধ্যমে যাবজ্জীবন কারাদণ্ডের আর ব্যবস্থা করে দিয়েছিল, যে জন্য আমি দেশে আসতে পারি না চতুর্থ চোদ্দটি বছর। আজ নির্বাচনের তারিখ কয়েকদিনের মধ্যে ঘোষণা হবে, কিছুদিনের মধ্যে ঘোষণা হবে। আপনারা সবাই চেষ্টা করবেন যাতে করে আল্লাহ পাক বিএনপিকে সরকার গঠনে ব্যবস্থা করে দেয়, যাতে আমরা টু থার্ড মেজরিটি নিয়ে সরকারে আসতে পারি। আল্লাহ পাক যেন আমাদেরকে তৌফিক দান করেন। নির্বাচন করতে হলে আপনারা প্রতিটা ঘরে ঘরে যেতে হবে। রাজি আছেন আপনারা? হাত তোলেন তো দেখি কারা কারা রাজি আছেন।
আলহামদুলিল্লাহ। ভাইয়েরা আমার, কি জুলুম অত্যাচার অবিচার হয়েছে আপনারা জানেন। এই মিথ্যা মামলা দেওয়ার কারণে আমাকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়ার কারণে আমার মা, যে মা আমাকে কষ্ট করে এত কষ্ট করে লালন পালন করেছেন, ওনার মৃত্যুর সময় আমি থাকতে পারি নাই, ওনার জানাজায় আমি থাকতে পারি নাই, আমার কত আপনজনের জানা জানাজায় আমি থাকতে পারি না। আমার নানি যিনি ছোটবেলায় আমাকে লালন পালন করেছেন, ওনার জানাজায় আমি থাকতে পারি না। ভাইয়েরা আমার, আপনারা এবারে নির্বাচনকে আপনাদেরকে চ্যালেঞ্জ হিসেবে নিতে হবে। এবারে নির্বাচন অত্যন্ত কঠিন নির্বাচন হবে, কারণ আমাদের মধ্যে এক দল আবিষ্কার হয়েছে, যে দল বেহেশতের সার্টিফিকেট দেয়। এই দল সম্পর্কে তো আপনারা জানেন। শ্রীকাইলে দু হাজার এক সালে দু হাজার চার সালের মধ্যে চারটা বাড়ি টর্নেডো উড়ে নিয়ে গেছিল। আমি খবর পেয়ে আমার টিমকে বলেছিলাম, তোমরা যে ঘরগুলো উঠাই দিয়ে আসো, তাদের চৌকি, হাড়ি, পাতিল, তোষক, বালি সবকিছু কিনে দিয়ে আসো। ওরা সবকিছু করে দিল। ওই চারজনের মধ্যে একজন এসে আমাকে বলল, দাদা সবকিছু পাইছে, কিন্তু দশ হাজার টাকা তো একজনে পাইছে। আমি তখন বললাম, আমি তো টাকা দিই নেই দশ হাজার। শেষে খবর দিয়ে দেখলাম আমাদের কুটিরিয়ারে জোট, আমরা যে যাদেরকে নিয়ে জোট করেছিলাম দুই হাজার এক সালে, সেই জামাত ইসলামের ভাইয়েরা গিয়ে দশ হাজার টাকা দিয়ে আসছে একজনকে, যেহেতু উনি জামাত ইসলাম করেন। আমি তাদেরকে ডেকে এনে বললাম, বাকি তিনজন কি মুসলমান নয়? তোমরা তো এই দশ হাজার টাকা ভাগ করে সবাইকে দিতে পারতা। এটা হলো জামাত ইসলাম। কথাটা বুঝতে পারছেন? আপনারা দোয়া করবেন। আপনারা আমাদের দেশনেত্রী ম্যাডাম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন। আল্লাহ পাক যেন ওনাকে নেক হায়াত দান করেন, আল্লাহ পাক যেন ওনাকে আমাদের নেতৃত্ব দেওয়ার তৌফিক দান করেন।
আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক জিয়া সাহেবের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন ওনাকে সহি সালামতে দেশে নিয়ে আসেন, আল্লাহ পাক যেন ওনাকে হেফাজত করেন, আল্লাহ পাক যেন ওনাকে আমাদের নেতৃত্ব দেওয়ার তৌফিক দান করেন। ওনার বিরুদ্ধে প্রচুর ষড়যন্ত্র, আল্লাহ পাক যেন ওনাকে ষড়যন্ত্রকারীদের হাত থেকে হেফাজত করেন। মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের রুহের মাগফিরাতের জন্য দোয়া করবেন। উনি এই বিএনপিকে প্রতিষ্ঠিত করেছেন, উনি একজন আল্লাহওয়ালা মানুষ, উনার জন্য খাস করে দোয়া করবেন। আর বিশেষ করে উনিশশো একানব্বই সালের নির্বাচনে আপনারা লক্ষ্য করেছেন, আপনারা জানেন বিএনপি মেজরিটি পেয়ে ক্ষমতায় গ্রহণ করেছিল এবং সুন্দরভাবে দেশকে পরিচালনা করেছিল। সেদিন আপনারা যেভাবে বিএনপির জন্য পরিশ্রম করেছেন, কষ্ট করেছেন, বিএনপিকে ভোট দিয়েছেন ধানের শীষে, এবারও আপনারা সেভাবে পরিশ্রম করতে হবে, কষ্ট করতে হবে। দুই হাজার এক সালেও আপনারা বিএনপিকে টু থার্ড মেজরিটি হিসেবে সরকার গঠনে সাহায্য করেছেন। এবারও আপনারা এইভাবে কষ্ট করতে হবে যাতে করে টু থার্ড মেজরিটি পেয়ে বিএনপি ক্ষমতায় আল্লাহর রহমতে আসতে পারে। আপনারা যদি চান, আপনারা যদি চান আমি নির্বাচন করতে পারি, আপনারা যদি চান, আপনারা কি চান আমি নির্বাচন করি, আগামী নির্বাচনটা অংশগ্রহণ করি? হাত তুলেন তো দেখি কারা কারা রাজি আছেন। প্রিয় প্রিয় ভাইয়েরা বোনেরা আমার, প্রিয় ভাইয়েরা বোনেরা আমার, আপনাদের কাছে অনুরোধ, আপনারা প্রতিটা ঘরে ঘরে যেতে হবে, সাধারণ মানুষের কাছে, ভাই বোনদের কাছে যেতে হবে, ধানের শীষের ভোটের ভিক্ষা যেতে হবে, ওনাদেরকে অনুরোধ করতে হবে। মুরাদনগর ধানের শীষের ঘাঁটি, মুরাদনগর মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ঘাঁটি।
মুরাদনগর ম্যাডাম জিয়ার ঘাঁটি, মুরাদনগর তারেক জিয়ার ঘাঁটি, আপনারা প্রমাণ করে দিতে হবে। আমি ইনশাআল্লাহ আপনাদের এখানে আসব, আপনাদের সাথে কথা বলবো। আমি আশা করি আপনারা আগামী কয়েকদিনের মধ্যে আপনাদের ইউনিয়নের প্রতিটা ঘরে ঘরে গিয়ে আমাদের সালাম দিবেন এবং বিএনপির পক্ষ থেকে ভোট চাবেন, প্রতিটা ঘরে ঘরে যাবেন। রাজি আছেন? হাত তোলেন তো দেখি কারা কারা রাজি আছেন। আলহামদুলিল্লাহ। আপনাদেরকে আর বিরক্ত করতে চাই না, কষ্ট দিতে চাই না। আপনারা দোয়া করবেন, আপনারই দেখা হবে, কথা হবে। আল্লাহ আপনাদের সাহায্য করো। তামাম দুনিয়ার মুসলমান ভাই বোনদেরকে, মানুষদেরকে আল্লাহ পাক সাহায্য করো। এখানে যারা ভাইয়েরা, বোনেরা এবং আমার হিন্দু সম্প্রদায়ের ভাইয়েরা আছেন, সবাইকে আমার ধন্যবাদ, সবাইকে আমার মোবারকবাদ। আপনাদের সাথে আবার দেখা হবে, আপনারা দোয়া করেন। এবং বিএনপির উপজেলা সভাপতি, সেক্রেটারি, এই ইউনিয়নের সভাপতি, সেক্রেটারি এবং অন্যান্য অঙ্গ সংগঠন এবং বিএনপির যাত্রাপুর ইউনিয়নের কমিটির সম্মানিত সকল সদস্যবৃন্দ এবং সমস্ত অঙ্গ সংগঠনের সম্মানিত সদস্যবৃন্দ এবং বিশেষ করে বিশেষ করে আমার মাথার তাজ যাত্রাপুর ইউনিয়নের মুরাদনগরের আমার সাধারণ গরিব ভাইয়েরা, আপনাদেরকে আমার আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ। আল্লাহ আমাদের সহায় হোক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।